হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। trishaan's mummy daily vlog একটা ভিডিওর সাথে সবাইকে স্বাগত জানাই। আমি দেখো পয়লা বৈশাখের ভিডিওটা আগে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এরপর আমি পয়লা বৈশাখের আগে চৈত্র মাসের সেলে কী কী কিনেছি সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। ওর জন্য দেখো আমি মা আর ত্রিশানবাবু মিলে বেরিয়ে পড়লাম, গড়িয়াহাট যাব। তো গড়িয়াহাটে এসে গেছি, এখন ঢুকছি এমবাজারে। তো এখান থেকে কী কী নেব সেটাই তোমাদেরকে জানাবো। দেখো আমি আর বাবান তো ঢুকে গেলাম আর মা মিলে, তো একটু এদিক ওদিক দেখা দেখি করছি। আর কত ভিড় দেখো, সবাই সেলে এসেছে। সেল না কিন্তু, এটা কিন্তু মলে এসেছে। তো আরও বাইরেও সেল হচ্ছে, তো যে যেখান থেকে নেবে সেরকমভাবেই। তো দেখো আমি বাবানের জন্য কয়েকটা গেঞ্জি নেব, কারণ প্রচুর গরম পড়েছে। তো ওর জন্য আমি ভাবছি কয়েকটা গেঞ্জি কিনবো, তো সেটাই দেখছিলাম। তো এই গেঞ্জিগুলো না খুব পাতলা হয় আর দেখতেও ভালো লাগে, আর এত নরম কাপড়ের হয়, মানে এত পাতলা, ওর পরলে গরম লাগবে না, বাবান যদি পরে গরম লাগবে না। তো আমি সাইজটা দেখে নিচ্ছিলাম, তো দু সেট নেব। তো দেখি কোনটা কোনটা নেওয়া যায় সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, তোমরাও দেখো। আর হ্যাঁ, কে কে গড়িয়াহাট থেকে শপিং করেছো সেটাও কিন্তু জানিও। তো আমি চুজ করতেই পারছি না, আমি অনেক সময় নিয়ে দেখছি যে কোনটা কিনবো কোনটা কিনবো। আর সাইডের ওই মেয়েদের ওই যে একটা করে ফিতে দেওয়া ওই গেঞ্জিগুলোও দেখছিলাম। আমি মাকে বলছিলাম যে মা এটা নিয়ে নেবো, বাবানকে পরাবো। মা বলছে না নিও না, সবাই হাসবে। আমি বলছি কী ভালো লাগছে। কিন্তু দেখো আমাদের না এত ছোটো বাচ্চা কেউ নেই, না হলে কিনে দিতাম।
তোমার এটা পছন্দ হয়েছে?
যে এত ছোটো বাচ্চা যদি এরকম পরার জন্য কেউ থাকতো তাহলে আমি নিশ্চয়ই কিনে দিতাম, কিন্তু সেরকম কেউ নেই আমাদের।
পারবে না, তুমি রেখে দাও।
তো দেখো বাবানের হাতে যে গেঞ্জিটা, ওটাও খুব সুন্দর, কিন্তু বাবানের অনেক ছোট হবে, বাবান এখন একটু বড় হয়ে গেছে, ওর জন্য ওটা আর হবে না, ওর জন্য আমি নিলাম না।
চলো হয়ে গেছে, চলো চলো চলো। কোনটা নেবে? তোমারটা ওই যে কেনা হয়ে গেছে, দেখো ঠাইয়ের হাতে। নাও
আর ওই যে আমার হাতে যেটা রয়েছে আমি এটা নিয়েছি, আরেকটাও নেব।
নাও না, ওটা তোমার জন্যে।
তো বাবান ওখানে রেখে দিচ্ছে আবার।
চলো
তো ওর খুব ভালো লাগছিলো, অনেক দিন পরে কোথাও গেলাম, তো বাবানের খুবই ভালো লাগছিলো।
ওটা
তো এটা তুলছে, ওটা তুলছে, সেটা তুলছে, বলছে মাম্মাম এটা নাও, মাম্মাম ওটা নাও।
সুন্দর, চলো দেখি কোথায় কি পাওয়া যায়।
আমি বলছি ঠিক আছে নিচ্ছি। আর এই যে দেখো, এই যে একটা গেঞ্জি, এই গেঞ্জিটা আমার এত পছন্দ হয়েছিল কি বলবো, কিন্তু বাবানের না এত জামা কাপড় আমি একদম নিতে চাইনি।
হ্যালো ফ্রেন্ডস, কালকে তো দেখলেই বাবানের জন্য কেনাকাটা করতে গেছিলাম তো গড়িয়াহাটে এম বাজারে।
এম বাজার না বাজার কলকাতা, যাই হোক দুটোর মধ্যে একটা হবে, আমি ভুলে গেছি, হয়তো বাজার কলকাতা। তো সেখান থেকে দেখতেই পেয়েছিলে আমি গেঞ্জি নিয়েছিলাম কয়েকটা। তো তোমাদেরকে তো সেভাবে দেখানো হয়নি, ভাবলাম যে বাড়ি গিয়ে দেখাবো। কালকে এত টায়ার্ড ছিলাম আর বাবান এত দুষ্টুমি করছিল, আর দেখানোই হয়নি। তো ভাবলাম যে আজকে দেখিয়ে দিই। বেশি কিছু কিনিনি, খুব কম জিনিসই কিনেছি। তো দেখো এই যে এই গেঞ্জিগুলো কিনেছিলাম, এই দেখো একটা, এটা হচ্ছে স্কাই কালার। আর একটা দেখো এই যে হোয়াইটের মধ্যে ডলফিন আছে, দেখো কি সুন্দর। এই গেঞ্জিগুলো না আমি আজকে সকালে সব ধুয়ে দিয়েছিলাম, কারণ আমি বাবানকে সব গেঞ্জি কেনা হলে যে কোনো জিনিস জামা কাপড় বাড়িতে এনে কেচে তারপরেই পরাই। তারপরে এই যে দেখো একটা, আর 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 বেশি কিছু কিনিনি, আরও দুটো কিনেছিলাম, মোট ছটা ছিল, এর মধ্যে এখানে তিনটে রয়েছে। আর আজকে বাবান একটা পরে নিয়েছিল, আর দুটো একজনকে দেওয়া হয়েছে। তো আর কিনেছিলাম জুতো, আমার এক জোড়া, বাবানের এক জোড়া, আর কিছু কেনা হয়নি। তো জুতোগুলো তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো ভিডিও এখন না খুব একটা বেশি দিতে পারি না, কারণ জানোই তো বাবান কত পরিমাণে জ্বালায়। তো ভাবলাম যে আজকে তোমাদেরকে দেখিয়ে দিই। আজকে আমি একটু বেরিয়েছিলাম। আর হ্যাঁ জানো তো, আমি একটা নতুন একটা কাজ শিখছি। তো কী কাজ শিখছি তোমাদেরকে আমি সবটাই বলবো একদিন, তো আজকে আর বললাম না, তো জানাবো নিশ্চয়ই। এবার আর দুজোড়া জুতো কিনেছি, সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। জানো তো গড়িয়াহাটে না 100 টাকা করে সেল হচ্ছিলো, জুতোটা বেশ ভালোই দেখতে। তোমরা যদি কেউ কিনতে চাও তো গড়িয়াহাট থেকে কিনে নিও। আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি।
এই দেখো এই জুতোগুলো কিনেছি, কালকে বললাম না 100 টাকা করে সেল হচ্ছিল। দেখো জুতোগুলো কত সুন্দর, সুন্দর না? দেখো খুব সুন্দর।
আমার মারও আছে।
এরকম সেম আছে। তো দেখো জুতোগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে ডেলি ওয়্যারের জন্য। আর বাবানের জন্য দেখো এরকম জুতো নিয়েছি এক জোড়া, এটা সুন্দর হয়েছে।
আমরা খুব সামান্য জিনিস কিনেছি, তো পরে একদিন যাব কেনাকাটা করতে, কারণ এখন তো হয়ে উঠলো না। তো পরে একদিন যাব, আরও কী কী কিনবো তোমাদেরকে দেখাবো। তো আজকের মতো এখানে শেষ করছি, টাটা।